কুষ্টিয়ায় জাতির পিতার ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় মাদ্রাসা ছাত্রসহ গ্রেফতার চার উস্কানিদাতা শনাক্ত।
কোন রকম ভাঙচুর বলেন, কোন রকম একটা মানে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে আমরা দিব না।
ভুটানের সাথে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সই, একশো পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাবে বাংলাদেশ। কোভিড নাইন্টিনে আরও একত্রিশ জনের মৃত্যু, ভ্যাকসিন না আসা পর্যন্ত মাস্ক ব্যবহারের আহ্বান। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত নয়টার একুশে সংবাদের সাথে আছি রক্তিম ত্রিপুরা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। কুষ্টিয়ায় জাতির পিতার ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় মাদ্রাসার ছাত্র ও শিক্ষক সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। উস্কানিদাতাও শনাক্ত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। গ্রেফতার চারজনের মধ্যে দুজনকে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখে শনাক্ত করা হয়। ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় কুষ্টিয়া মডেল থানায় একটি মামলা হয়েছে। ঘটনা তদন্তে কাজ শুরু করেছে জেলা প্রশাসনের তিন সদস্যের কমিটি। সহকর্মীদের সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন দীপু সারোয়ার।
শুক্রবার দিবাগত রাত দুইটার দিকে কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে ইবনে মাসউদ মাদ্রাসার এই দুই ছাত্র আবু বকর মিঠন ও সবুজ ইসলাম নাহিদ বঙ্গবন্ধুর নির্মাণাধীন ভাস্কর্যের কাছে যায়। ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ পর্যালোচনায় দেখা যায়, বকর ও নাহিদ মই দিয়ে উঠে ভাস্কর্য বেদির উপর ওঠে। এরপর ব্যাগ থেকে হাতুড়ি বের করে ভাঙচুর করে। তাদের পরনে ছিল জুব্বা আর মাথায় ছিল পাগড়ি। এই চিত্রই বলে দেয় বঙ্গবন্ধুর নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুরের প্রস্তুতি নিয়েই ঘটনাস্থলে যায় তারা। ঘটনার কারণ খুঁজতে রোববার সকালে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ে প্রশাসনের উদ্যোগে আইনশৃঙ্খলা রক্ষাকারী কমিটির সভা হয়। সভায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠনের ঘোষণা আসে। কুষ্টিয়া পুলিশ সংবাদ সম্মেলন করে চারজনকে গ্রেপ্তারের খবর জানায়। ভাস্কর্য ভাঙচুরের সাথে আবু বকর মিঠন ও সবুজ ইসলাম নাহিদ সরাসরি জড়িত, আর তাদের সহযোগী ছিল আল আমিন ও ইউসুফ আলী।
যে চারজন ধৃত হয়েছে, দুজন এই একটি মাদ্রাসার এখানকারই, ছাত্র হিসাবে তারা পরিচয় দিয়েছে এবং দুজন ওই মাদ্রাসার শিক্ষক যারা তাদেরকে এ কাজে এবং এ কাজ করে চলে যাওয়ার জন্য সহায়তা করেছে।
আরও যারা জড়িত তাদেরও ধরা হবে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
ইতোমধ্যে আমরা কিছু তথ্য আমাদের কাছে আছে, আমরা পেয়েছি।
এদিকে ভাস্কর্য ভাঙচুরের বিষয়ে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকদের জানান, ঘটনার তদন্ত চলছে।
কোনো ধরনের অরাজকতা বলেন, কোনো রকম ভাঙচুর বলেন, কোনো রকম একটা মানে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে আমরা দিব না।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ভাস্কর্য মানে স্মৃতি ধরে রাখা। বঙ্গবন্ধু হলেন জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। তার স্মৃতি ধরে রাখতেই ভাস্কর্য নির্মাণ হচ্ছে।
তার স্মৃতি ধরে রাখবে না, এইটা তো বাংলাদেশের কোনো মানুষই এটা মেনে নিতে পারবে না। যে ভাস্কর্য মানেই পূজা নয়, ভাস্কর্য মানে তাকে ধরে রাখা, তার যে অবদান মানে ইসের প্রতি, জাতির প্রতি, দেশের প্রতি করেছে, সেইটাকে হৃদয়ে গেঁথে রাখা। আমরা তো অনেক ইসলামিক দেশে ভাস্কর্য দেখছি।
ভাস্কর্য ভাঙচুরের উস্কানিদাতা শনাক্ত হয়েছে বলেও জানান মন্ত্রী।
এখন পর্যন্ত তদন্ত চলছে, কাজে আমি তার নামটি এখন বলছি না।
দীপু সারোয়ার, Ekushey television, ঢাকা।
জাতির পিতার ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল রাজধানী। বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে যুবলীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো বিক্ষোভ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল সমাবেশ করেছে ছাত্রলীগ। সমাবেশগুলো থেকে ভাস্কর্য বিরোধীদের ইন্ধনদাতাদের শাস্তির আওতায় আনার দাবি জানানো হয়। জসিম জুয়েলের সহায়তায় রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে উত্তাল রাজধানী। দিনভর হয়েছে বিক্ষোভ সমাবেশ। বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগের সহযোগী সংগঠন মিছিল নিয়ে আসে বঙ্গবন্ধু এভিনিউ কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। যুবলীগের সমাবেশে কেন্দ্রীয় নেতাদের অভিযোগ, খালেদা তারেকের নির্দেশে মৌলবাদীরা ভাস্কর্য ভাঙার দুঃসাহস দেখিয়েছে।
যত ভাস্কর্য আছে আজ পর্যন্ত কোনো ভাস্কর্য নিয়ে কথা হয় নাই, কিন্তু আজকে বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে এত আন্দোলন, এত কথা বলছে। এদের ইন্ধনদাতা কে? এদের ইন্ধনদাতা ওই খালেদা জিয়া, ওই তারেক জিয়া, ওই ওই জামাত শিবির, ওরাই এদের ইন্ধনদাতা।
দুষ্কৃতিকারীদের শাস্তির দাবিতে বিক্ষুব্ধ ছাত্র সমাজও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে বের হয় বিক্ষোভ মিছিল। সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে সমাবেশ থেকে উগ্র মৌলবাদীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে কর্মীদের নির্দেশ দেন কেন্দ্রীয় নেতারা।
এই ওয়াজ মাহফিল এবং ধর্মীয় সভার নামে তারা এই ধর্মকে বিকৃত করে তারা বিভিন্নভাবে এই ধর্মের প্রতি, ধর্মের সাথে বাংলাদেশের রাষ্ট্রীয় স্বার্থের দ্বন্দ্ব তৈরি করতে চায়, তাদের বিরুদ্ধে আপনারা প্রতিরোধ গড়ে তুলুন।
জাতির পিতাকে নিয়ে
ওরা যে ধৃষ্টতা দেখিয়েছে আর এক চুল ছাড় দিবেন না। তারা যেন ওয়াজ মাহফিলে বসে যদি কোনো রাজনৈতিক আলোচনা করে, যদি বঙ্গবন্ধুকে নিয়ে কোনো কথা করে, আপনারা ওই ওয়াজ মাহফিলে আপনারা প্রতিহত করবেন তাদেরকে।
বিক্ষোভ করেছেন সাধারণ আইনজীবীরাও। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরকারী ও তাদের উস্কানিদাতাদের দৃষ্টান্তমূলক বিচার ও শাস্তির দাবি জানান আইনজীবীরা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তিতে সই করল বাংলাদেশ ও ভুটান। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং ভিডিও কনফারেন্সে চুক্তি সই অনুষ্ঠানে যুক্ত হন। এর ফলে একশোটি পণ্যে শুল্কমুক্ত বাজার সুবিধা পাবে বাংলাদেশ। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, ভুটান বাংলাদেশের অকৃত্রিম বন্ধু। ভুটান চাইলে বাংলাদেশের সবগুলো পোর্ট তাদের জন্য উন্মুক্ত থাকবে। প্রণব চক্রবর্তীর report।
Ladies and gentlemen, on
Bangladesh ও ভুটানের মধ্যে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সই এবং দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান।
of the independence of Bangladesh.
video কনফারেন্সে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ Hasina ও ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং সহ দুদেশের বাণিজ্য ও পররাষ্ট্রমন্ত্রী।
To commemorate the fifty years of journey, Prime Minister of Bangladesh, Her Excellency Sheikh Hasina.
ভুটানে বাংলাদেশের রাষ্ট্রদূত ও বাণিজ্যমন্ত্রী এবং বাংলাদেশে ভুটানের রাষ্ট্রদূত ও বাণিজ্যমন্ত্রী চুক্তিতে স্বাক্ষর করেন।
On this auspicious occasion, the unwavering support of Mister Prime Minister and to all.
এর ফলে একশোটি পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাবে Bangladesh.
So Bhutan has pledged
ভুটানের প্রধানমন্ত্রী লোটে শেরিং আশা প্রকাশ করেন দুদেশের মধ্যে
Soon.
Bhutan one, you can I offer.
সুসম্পর্ক বজায় থাকবে। Covid পরিস্থিতি মোকাবেলায় বাংলাদেশের প্রশংসা করেন লোটে শেরিং।
Bhutan has always placed high importance to our bilateral relations. Personally, Bangladesh is always very close to my heart.
বক্তৃতায় একাত্তরে বাংলাদেশকে সর্বাত্মক সহায়তা করায় ভুটানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভুটান চাইলে বাংলাদেশের সকল পোর্ট উন্মুক্ত করে দেওয়ার আশ্বাস দেন প্রধানমন্ত্রী।
Bhutan can use the waterways, the, our waterways link already we have started. We are developing our Chilmari port and Chilmari and uh, Narayanganj, Pangao, it is open to you. Not only that, our three ports, Chittagong, Mongla, Paira, any place Bhutan want, you can use it. I offer you to that. Our airport, Saidpur, it is also, uh, we are developing as a regional airport. So for Bhutan, it is open. The unwavering support of His Majesty.
Covid মোকাবেলায় বিশ্ববাসীকে একসাথে চলারও আহ্বান জানান শেখ হাসিনা।
We must consider while, while we strive to move forward. The world is countering new and deeper fallout of the COVID nineteen pandemic on countries and communities across the globe.
পরে বাংলাদেশ ভুটানের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গণভবনে কেক কাটেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Father of the nation, Bangabandhu Sheikh. Pakistani army arrested my father.
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
চব্বিশ ঘন্টায় কোভিড নাইন্টিনে দেশে আরও একত্রিশ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ চব্বিশ জন আর নারী সাত জন। এ নিয়ে এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে ছয় হাজার আটশো আটত্রিশ। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের দুইশো চুয়াত্তরতম দিনে তেরো হাজার দুইশো আঠারো জনের নমুনা পরীক্ষায় শনাক্ত এক হাজার ছয়শো ছেষট্টি জন। শনাক্তের সংখ্যা বেড়ে চার লাখ সাতাত্তর হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। নতুন দুই হাজার পাঁচশো বাহান্ন জন সহ সুস্থ হয়েছেন তিন লাখ পঁচানব্বই হাজার নয়শো ষাট জন। চব্বিশ ঘন্টায় শনাক্তের হার বারো দশমিক ছয় শূন্য শতাংশ। করোনা সবচেয়ে বেশি মৃত্যু হচ্ছে ষাটোর্ধ্ব মানুষের, মৃত্যুর হার তিপ্পান্ন দশমিক পাঁচ দুই শতাংশ। দেশে এ পর্যন্ত একশো সাঁইত্রিশটি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে আটাশ লাখ তেষট্টি হাজার একশো উনসত্তর জনের। করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে না পারলে স্বাস্থ্য সেবা সহ উন্নয়ন কার্যক্রম ব্যাহত হবে উল্লেখ করে ভ্যাকসিন না আসা পর্যন্ত সবাইকে মাস্ক পরার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। সকালে রাজধানীর মিরপুরে পরিবার কল্যাণ সেবা ও প্রচার সপ্তাহ উপলক্ষে আলোচনা সভায় যোগ দেন মন্ত্রী। এ সময় বলেন, ঘনবসতিপূর্ণ দেশ হওয়া সত্ত্বেও করোনা পরিস্থিতি বিশ্বের অন্যান্য দেশের তুলনায় ভালো। পর্যায়ক্রমে সব জেলায় অ্যান্টিজেন টেস্ট কার্যক্রম শুরু করার কথাও জানান স্বাস্থ্যমন্ত্রী। বলেন, লক্ষণ উপসর্গ দেখা দিলে করোনা পরীক্ষা করাতে হবে। একই সঙ্গে করোনাকালে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধে সচেতন হওয়ার আহ্বান জানান।
আমরা যদি করোনা নিয়ন্ত্রণে না রাখতে পারি তাহলে স্বাস্থ্যসেবা ব্যাহত হবে, শিক্ষা ব্যাহত হচ্ছে, আমাদের অর্থনীতি ব্যাহত হয়ে যাবে, আমাদের কাজকর্ম স্থবির হয়ে যাবে। কাজে এইদিকে খেয়াল রাখতে হবে। আমাদেরকে মাস্ক পরিধান করতে হবে। মাস্কই হলো একটা কার্যকরী ব্যবস্থা যে পর্যন্ত কিনা আমাদের দেশে ভ্যাকসিন না আসবে।
নিচ্ছি বিরতি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে, অনুমোদনহীন নকশায় উত্তরার জমজম টাওয়ার, মালিক গোল্ডেন মনিরকে একুশ লাখ টাকা জরিমানা। আবারও আমন্ত্রণ রাত নয়টার একুশের সংবাদে। রাজউকের অনুমোদিত নকশা মানেনি গোল্ডেন মনিরের মালিকানাধীন রাজধানীর উত্তরার জমজম টাওয়ার। রোববার সকাল থেকে ভবনটি ঘিরে অভিযান পরিচালিত হয়। এ সময় নকশা না মানাসহ নানা অনিয়মে ভবন মালিককে একুশ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। এছাড়াও অনুমোদনের বাইরে মার্কেটটির মূল ভবনের বাইরে স্থাপনা থাকায় তা ভেঙে দেয়া হয়। গত মাসে র্যাবের হাতে গোল্ডেন মনির গ্রেফতার হওয়ার পরই আলোচনায় আসে তার মালিকানাধীন জমজম টাওয়ারের বিষয়টি। তবে পুলিশের জিজ্ঞাসাবাদে মনির জানিয়েছিল, মাসখানেক আগেই ভবনের নিজের অংশটি বিক্রি করেছে সে।
হবিগঞ্জের মাধবপুরের শাহজি বাজার রেল স্টেশনের কাছে তেলবাহী ট্রেন লাইনচ্যুত হওয়ায় সিলেটের সাথে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ রয়েছে। রোববার দুপুর বারোটার দিকে চট্টগ্রাম থেকে সিলেটগামী একটি তেলবাহী ট্রেন শাহজিবাজার রেল স্টেশনের কাছে চারটি বগি নিয়ে লাইনচ্যুত হয়। শাহজিবাজার স্টেশনের মাস্টার মোফাজ্জল হোসেন জানান, খবর পেয়ে শায়েস্তাগঞ্জ ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। উদ্ধারকারী ট্রেন খবর দেওয়া হয়েছে। ট্রেন সচল হতে সময় লাগবে বলে জানায় রেল কর্তৃপক্ষ। এদিকে লাইনচ্যুত হওয়া বগিগুলো থেকে পড়ে যাওয়া তেল সংগ্রহ করতে ভিড় জমায় স্থানীয়রা। এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড বাণিজ্য সংবাদ। অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে প্রযুক্তির সর্বোচ্চ সুবিধা কাজে লাগিয়ে সিএমএসএমই স্টার্টআপের ভিত্তি আরও সুদৃঢ় করতে চায় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই। আর এ লক্ষ্যে রাজধানীর মতিঝিলে এফবিসিসিআই ভবনে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে টেক্সি সফটওয়্যারের উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সংগঠনের সভাপতি শেখ ফজলে ফাহিম। সফটওয়্যারটি অর্থনীতিতে প্রযুক্তির ভূমিকা তুলে ধরা, প্রবৃদ্ধি অর্জন, উদ্ভাবনে উৎসাহ দেয়া এবং কর্মসংস্থান সৃষ্টির ক্ষেত্রে প্রয়োজনীয় রাজ রীতিনীতি প্রণয়নে সহায়ক হবে বলে আশা করেন বক্তারা। এবার খেলার খবর। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে জেমকন খুলনার হয়ে খেলবেন মাশরাফি বিন মর্তুজা। লটারিতে নির্ধারিত হয়েছে নড়াইল এক্সপ্রেসের দল। ইনজুরিতে থাকায় আসরের প্লেয়ার্স ড্রাফটে নাম ছিল না মাশরাফির। তবে বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটের সফলতম অধিনায়কের খেলার পথ খোলা রেখেছিল ক্রিকেট বোর্ড। ইনজুরি কাটিয়ে কয়েকদিন আগেই অনুশীলনে ফিরেন ম্যাশ। এবার বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে খেলার ফিটনেস টেস্টেও পাশ করলেন জাতীয় দলের এই সাবেক অধিনায়ক। এরপরেই লটারিতে নির্ধারিত হয় মাশরাফির দল। আর এরই সাথে শেষ করছি রাত নয়টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। কুষ্টিয়ায় জাতির পিতার ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় মাদ্রাসা ছাত্রসহ গ্রেফতার চার উস্কানিদাতা শনাক্ত। ভুটানের সাথে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সই, একশো পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাবে বাংলাদেশ। কোভিড নাইন্টিনে আরও একত্রিশ জনের মৃত্যু, ভ্যাকসিন না আসা পর্যন্ত মাস্ক ব্যবহারের আহ্বান।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four online. পরের সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।